আচ্ছা, আপনার ওখানে কি হয়েছিল?
ওই জায়গায় আমি মসজিদে জোহরে নামাজ পড়তে গেছি, গিয়ে দেখি কিছু মানে তিরিশ পঁয়ত্রিশ জন লোক তারা সুন্নাত নামাজ পড়তেছে।
জি,
তারপর সুন্নাত নামাজ পড়া শেষে আমি ইমামতি করতে দাঁড়াইয়া দাঁড়াইছি, ওনরা আমাদের মসজিদে অন্যান্য মুসল্লিদের যায় নামাজ এবং পাগড়ি এগুলো ফালাই দিয়েছে, পাশে ফালাই দিয়েছে ওই ওই তিরিশ পঁয়ত্রিশ জন লোক।
কারা তারা কারা ছিল?
তারপর তাদেরকে জিজ্ঞেস করছি, ভাই আপনারা কোথা থেকে আসছেন? বলছে আমাদের বাড়ি হলে চরকগাছিয়া, আসছি ওপারে একটা বাড়ি মেহমান। বললাম আপনার ভাই কারা তা তো আমি ভালো জানি না, তাহলে আর অন্য একজনের যায় নামাজ তাহলে জিজ্ঞেস করতে পারি, আমি এইটুকুই বলছি। তারপর আর অন্য যারা ছিল এদের ভিতরে দুইজন মুরব্বী এসে বলে, তুই বেয়াদব, তুই বের হ, তুই বের হয়ে যা, আমাকে বলছে।
মানে আপনাকে বলছে?
আর সাথে সাথে ওদের ভিতর থেকে এক যুবক এসে আমার এই যে আঘাত করছে, আঘাত পর থেকে আমার গা থেকে রক্ত ছড়ছে। আমার সাথে দুইজন ছাত্র ছিল, ওদেরকেও মারছে। একজন সাবেক মেম্বার ছিল, তারও আঘাত করছে। আবার বাইরে থেকে আর একজন ঢোকা দিয়েছে, আর ঢুকতে দেয় না, মসজিদ আটকাই দিয়েছে। তারপরে ওরা মাইকে জানাইছে যে এলাকায় ডাকাত পড়ছে, হুজুরের আহত করছে। তারপর লোকজন আসছে, তা আমার এই নাকে আঘাত করছে আর মাথায় আর গায়ে।
আচ্ছা, বরযাত্রী নাকি ছিল? বরযাত্রী।
হ্যাঁ, শুনছি পরে বড়।
আপনি কি জানতেন যে তারা বরযাত্রী?
আমি প্রথম ওরকম জানতাম না।
তা
মসজিদে আমি বাড়ির ভিতরে বসিয়া শুনতেছি যে মসজিদে খুব চিল্লাচিল্লি হইতেছে। আমি নামিয়ে আসছি, আসার পরেই ওই যে একটা মুরব্বী লোক ওই ভিতরে, ও আমার দেখে আইতে দেখি ওই গেটটা বন্ধ করে ফেলাইছে। গেট, ওই গেটের ভিতরে যদি আমি ঢুকতে পারি, ঢুকতে পারলে তো কি হয়েছে দেখতে পারি বা এই করতে পারি। মানে আমি গেটটা বন্ধ করে ফেলাইছি। বন্ধ করে ফেলাইয়া পাশে আবার দুইটা, পাশের দুইটাই আমার ধরছে, তুই কেডা আবার, তুই এই তুই যাও।
এরা বরযাত্রী?
হ্যাঁ, এরাও বরযাত্রী।
বরযাত্রীর সাথে ওই যাদের বাড়ি অনুষ্ঠান তারাও ছিল বরযাত্রী?
না, তারা ছিল বরযাত্রী। যে বাড়ি অনুষ্ঠান এবারই অনেক দূরে, এই বাড়ির লগেই একটা মসজিদ, এই মসজিদে কেউ নামাজ পড়ে না।
আজকে একটার সময় এই ঘটনা।
হ্যাঁ, একটা সময়।
তারপর?
এরপরে এরপরে যখন আর কি ওই বি হয়েছে, আমি নামছি, দেখি যে এরা ওই বাহিরে বসেই দেখতেছি যে এই জিলান, ওই যে মসজিদের ইমাম, ওর এই পাঞ্জাবি রক্তে লাল হয়ে গেছে। এই তো আমি চিল্লাচিল্লি করতেছি, আমার বাড়ি কোনো লোক নাই, আমি চিল্লাচিল্লি করতেছি। এরপরে যারা এসে ধর যে ওই এই লোকটা বেশিরভাগই করছে, এই লোকটা আমি দেখাইতে আছি, এই তো লোকজনাই পড়ছে অনেক। তারপরে ওই মাইকেও জানি কি ভিতরে ওই মাইকে বলছে জানি কে, এই চতুর্দিক দিয়া অন্তত পাঁচ সাতশো লোক হয়ে গেছে। এই।
প্রথম যে মসজিদে উঠছি মানে সবাই, মানে প্রথম আমরা মসজিদে মানুষ ছিলাম তিনজন।
আমরা দুইজন ছাত্র আর হুজুরে। তাই হেরা প্রথম মানে উঠতেই ওই যায় নিজস্ব কিছু জায়নামাজ আছে যারা প্রতিদিন নামাজ পড়ে পাঁচ ওয়াক্ত মসজিদে, সব জায়নামাজের ভিতরে পাগড়ি। তাই হেরা ওই পাগড়িগুলো মানে সাইডে হালাই দিয়ে জায়নামাজগুলো লাইসে বইছে।
কারা?
ওই বরপক্ষ নাকি আমরা তো জানিও না, তিরিশ জনের মতন হইবে।
কতজন হবে?
একটা মাইক্রো আর একটা মানে পিক আপ পুরো বোঝাই দিয়ে আইছে। আই ওরছে এবার হুজুরে মানে বলছে যে বেদবি নেবেন না, আপনারা যে এইগুলো লাইসে বইছেন আর জাগো তাগো একটু জিজ্ঞান লাগে, হেরা তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে। হ্যাঁ এবার হেরা উঠতে কয় তুই কি এটা তোর কি আমরা মস্ত দেখতেছি, হ্যাঁ আমরা এসে নামাজ পড়তে। হ্যাঁ হুজুর কাছে আপনারা এবার কেমন কা? হ্যাঁ এরপর একজন মানে ওই যায় নামাজ গুলো যারা যারা লাইট ছাড়া বইছিল সব পাকে হেলাই দিছে, দিয়ে কইতেছে যে মসজিদের নাম এই মসজিদ নামাজ পড়বো না। এবার আর একজন একটু কইতেছে আমরা মসজিদে নামাজ পড়বো, ইমাম মসজিদ নামে যাবে, এবার আমরা নামাজ পড়বো, এবার ইমাম আই আবার পড়বে, ইমাম থাকতে পারবে না। হ্যাঁ এবার হুজুর আবার উঠতে কইছে তাই আপনারা একজন একজন আমার লোক কথা কয়। আর মানে হেরা পুরা খেয়েছে, হুজুরের প্রথম যাই ধাক্কা দিচ্ছে, দিয়া দেওয়ার পরে আই পড়ছে।
কয়জনে দেশে?
হ্যাঁ তো মানুষ মানে তিরিশ জনের মতন হইবে।
হাতে কোনো লাঠি সুটা যন্ত্রপাতি ছিল কিনা?
না লাঠি মাঠি আনলে না মানে না না।
অস্ত্র অস্ত্র?
হ্যাঁ এরপর হেরা যাইয়ে মানে ওই শেষকালে দুইজন মুরব্বী মানে ঠেললা হুজুরের লই গেছে, মানে একালে মসজিদের শেষ প্রান্তে। নেওয়ার পর ওই একজন আবার একজন যুবক হে যাইয়ে ডাইরেক্ট মানে এই পাশে ঘুষি মারছে মতো, সেই ঘুষির রক্ত মানে পুরো পাঞ্জাব মেখে গেছে। মাহার পর এবার মানে হ্যাঁ ধাক্কা দিয়ে হালাই দিছে ওই সাইডে।
আমি শুনছি যে এলাকায় মারামারি হইতেছে, মসজিদে আমাদের মসজিদ মেরে মারছে। যাইয়ে দেখি যে ইমাম সাহেবের যাইয়ে দেখি আরে রক্তে মাখা পড়িয়ে রয়েছে মাটিতে।
ইমাম ইমাম।
এই অবস্থায় দেখে আমি হসপিটালে নিয়ে আসিয়া ভর্তি করলাম।